আচ্ছা, এখন আমরা যাব হলো নতুন ক্যাম্পাসের দিকে।
আগে।
তো যেটা আমাদের ওল্ড ক্যাম্পাসের মোটামুটি যা ছিল সবই আমাদের দেখানো শেষ। এখন যাব নতুন ক্যাম্পাসের দিকে, দেখব আমাদের নতুন ক্যাম্পাসের যেই কটা বিল্ডিং অলরেডি বানানো শেষ, ওখানে অলরেডি কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো এখানে আরেকটা জিনিস কি, যে যেহেতু এখানে বরফ পড়ে, তো বছরের 6 মাস অ্যাকচুয়ালি কনস্ট্রাকশনের কাজগুলো হয়, বিশেষ করে এই জুলাই অগস্ট মাস, মানে যখন কিনা হোল ক্যাম্পাসটাই মোটামুটি বন্ধ থাকে, ওই সময়টাই সবচেয়ে বেশি কাজ হয়। কারণ সেপ্টেম্বর মাসে তারা আবার নতুন করে সবকিছু মানে লঞ্চ করা লাগে, তো সেক্ষেত্রে তারা এই কাজগুলো আগেই সেরে ফেলে আর কি, বিশেষ করে বন্ধের সময়টা। দিয়ে যাওয়া লাগে আমাদের নতুন ক্যাম্পাসে। আমরা আবার ক্যাম্পাসটা শুরু করলাম। তো প্রথম যেটা, এখানে আবার একটা টিচিং বিল্ডিং, এটা মূলত ডিপার্টমেন্ট অফ ফরেন ল্যাঙ্গুয়েজ। এই বিল্ডিংটা টোটালি নতুন বানানো হয়েছে, লাস্ট 3 মাসের মধ্যে বিল্ডিংটা কমপ্লিট করছে ওরা। বিল্ডিং কমপ্লিট করে গত মার্চের থেকেই মানে অপারেশনে চলে গেছে বিল্ডিংটা। এটা আর একটা ডিপার্টমেন্টের বিল্ডিং, প্রত্যেকটা নাম লেখা আছে, যদিও চাইনিজে থাকে, যার কারণে অনেক কিছু বুঝি না। আর এই যে পাথরের মানে পাহাড়ের যাতে পাহাড় ধস না হয় এই জন্য বাধাই করে রাখে ওরা পাহাড়গুলা।
আর পাহাড় ধসের আসলে সেভাবে পসিবিলিটিও নেই, কারণ পাহাড়গুলো কিন্তু অনেক পুরাতন, আর প্রত্যেকটা পাহাড় কিন্তু একদম স্টোনে আবৃত হয়ে গেছে।
হ্যাঁ বলা চলে। এই রাস্তাগুলো সব কিছু একদম জাস্ট রিসেন্ট বানানো, সর্বোচ্চ মনে হয় 6 মাসের মধ্যে সব কিছু কমপ্লিট করছে ওরা। আচ্ছা, এখন আমরা যাচ্ছি ভূতের বাড়ির সামনে।
সামনে এই যে ভূতের বাড়ি,
এটা হলো একটা এলিমেন্টারি স্কুল ছিল এক সময়, বর্তমানে এটা পরিত্যক্ত। আর এই যে কাঁটাতারের বেড়া, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, আসলে এটা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার না, এটা অ্যাকচুয়ালি আমাদের ক্যাম্পাসের বাউন্ডারি। এই যে ঝিঝি পোকার ডাক পাহাড়ের উপরে। আচ্ছা, এই জায়গায় আরেকটা মজার বিষয় হলো, এই যে পাহাড়গুলোই দেখতে পারতেছেন একদম পুরা স্টোনে বাধাই করার মতো, এগুলো সহজে ভেঙে পড়ে না আর কি, যতই বৃষ্টি বাদল হোক। আর এই পাহাড়টার উপর থেকে আমরা মূলত পুরা সিটির ভিউটা পাই। এই পাহাড়ে উঠলে একদম পুরো সিটি ভিউ দেখা যায়। আকাশে ভালো থোকা থোকা মেঘ আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। এই যে হলো আমাদের ফুল সিটি ভিউটা এখান থেকে পাওয়া যায়।
মোটামুটি বলা যায় আমরা মেঘের উপরেই আছি বর্তমানে।
হ্যাঁ, বলা চলে আমরা মেঘের উপরে আছি। আমরা বলা চলে এইখানে অলমোস্ট 1500 ফিট উপরে আছি, মানে সমুদ্র পৃষ্ঠ থেকে যদি হিসাব করি তাহলে প্রায় 1500 ফিট উপরে আছি আমরা এখানে। যে এরা ডেলিভারি বয়, এরা খুব দ্রুত বাইক চালায়, তাড়াতাড়ি ডেলিভারি করতে হবে এই জন্য। আর এই যে ক্যাম্পাসের আরেকটা আকর্ষণ, ওরা কি করে, এই যে এখানে ফুল গাছ লাগায় রাখে পাশে, প্রচুর ছোট ছোট ফুল হয়,
জাস্ট 15 থেকে 1 মাসের মধ্যে গাছ বড় হয়ে এখানে
বড় হয়ে ফুল হওয়া শুরু করে দেয়। হ্যাঁ, মানে এত কম সময় হয় যা চিন্তার বাইরে। আচ্ছা, আরেকটা জিনিস, আমাদের ক্যাম্পাসে দুইটা লার্নিং সেন্টার আছে, Driving learning centre.
ড্রাইভিং।
তো এইখানে ওরা মূলত ড্রাইভিং শেখায় এবং ড্রাইভিং স্কুল আছে টোটাল দুইটা, এইখানে একটা আর আরেকটা আছে হলো 6 নম্বর টিচিং বিল্ডিং এর পাশে।
তো এই দুইটা পয়েন্টেই মূলত আপনার সবচেয়ে বেশি মানে স্টুডেন্টদের থেকে শুরু করে আউটসাইডার তারাও শিখতে পারে। একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে তারপরে তারা এটা শিখে। এখন আমরা নতুন ক্যাম্পাসের পথে। তো এটা মূলত কাজ চলতেছে। এই ক্যাম্পাসটা সবচেয়ে বড় ক্যাম্পাস হওয়ার কথা আমাদের ইউনিভার্সিটির। তো এই ক্যাম্পাসটা হইতে মোটামুটি আরো বছর দুয়েকের সময় লাগার কথা, কারণ এখানে যেটা বললাম যে এখানে মূলত কাজ হয় হলো বছরের 6 মাস, আর 6 মাসই বন্ধ থাকে। আর এই যে এই ধরনের মনোরম পরিবেশ পাইতে হলে আমাদের জাস্ট হেঁটে আসা লাগে, 3-4 মিনিট হাঁটলেই এখানে আসা যায়। এই যে আমাদের নতুন ক্যাম্পাসের শুরু এখান থেকে মূলত, মানে এটা হলো ক্যাম্পাসের ভিতর দিয়ে রাস্তা এক ক্যাম্পাস থেকে আরেক ক্যাম্পাসে যাওয়ার। এই যে এখানে দেখতেই পারতেছেন আপনারা, এগুলো সব আন্ডার কনস্ট্রাকশন। এখানে একটা ফুটবল খেলার মাঠ হবে, মাঠের পিছনে বিল্ডিং, এই যে বিল্ডিং এর কাজ চলতেছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস হলো আমাদের প্রত্যেকটা গেট দিয়ে যাওয়ার সময় আমাদের ফেস স্ক্যান করে যাওয়া লাগে। সামনে যাও, এই যে দেখেন এখানে ফেসটা স্ক্যান করা লাগে। এই যে ফেস স্ক্যান করলে গেটটা খুলে গেল। এই যে এখন আমরা বের হয়ে গেলাম। এই ধরনের স্ক্যানার আছে টোটাল মানে প্রত্যেকটা এন্ট্রি এবং এক্সিট পয়েন্টে, যাতে যাইতে পারা যায় পারফেক্টলি সব। আর এই যে এটা হলো আমাদের অডিটোরিয়াম, প্লাস নিচে হলো ক্যান্টিন, বেসমেন্টে হলো ক্যান্টিন, আর উপরে হলো অডিটোরিয়াম বিল্ডিং। আর এই জায়গাটা হলো, এটা হলো আমাদের আরেকটা নিউ ক্যাম্পাসের টিচিং বিল্ডিং। আর এইটা হলো নিউ ক্যাম্পাসের ডর্ম। বাম পাশে ছেলেরা থাকে আর ডান পাশে থাকে মেয়েরা।
ইন্টারন্যাশনাল ডরমিটরিটা কই হবে?
ইন্টারন্যাশনাল ডরমেটরি হওয়ার কথা হলো এই যে এই জায়গাটায়, এই যে এখন যেটা আন্ডার কনস্ট্রাকশন, এই জায়গাটা হওয়ার কথা ইন্টারন্যাশনাল ডরমেটরি। আর এইটা হলো একটা ছোট্ট বলা চলে একটা মিনি পার্কের মতো। এই পার্কটাই মূলত আমরা যখন বিকালবেলা খেলাধুলার পরে এসে বসি অনেক সময় রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিসের জন্য, মানে মন ভালো না থাকলে তখন এখানে আসলে মন ভালো হয়। আর এই ক্যাম্পাসের এই যে এখানে একটা কফি শপ আছে, লাউসন কফি শপ, এই কফি শপটাতে আসা হয় প্রায়ই। আর এখন যাচ্ছি হলো নিউ ক্যাম্পাসের মেইন গেটের সামনে। মূলত ক্যাম্পাসের এক্সটেনশন এরিয়াটা মূলত এই যে এই দিকটায় সবচেয়ে বেশি এক্সটেন্ড করার কথা। আর এই পাহাড়ের পিছনে আরো কিছু জায়গা আছে ইউনিভার্সিটির। ওই যে বললাম যে ম্যাক্সিমাম জায়গায় পাহাড়, যার কারণে মানে কাজটা ভাজে ভাজে মানে ভাগে ভাগে করানো লাগে। আর এইটা হলো নিউ ক্যাম্পাসের বাস্কেটবল গ্রাউন্ড, যদিও এটা খালি এখন কেউ নাই, কারণ হলো মোটামুটি শেষ সেই জন্য। আর এই যে সামনে বাম পাশে রাখো, এই যে এই ম্যাপটা দেখাও। আচ্ছা একটু সামনে, ওকে, এইটা হলো অ্যাকচুয়াল ম্যাপ এই ইউনিভার্সিটির নিউ ক্যাম্পাসের। এই ম্যাপ অনুযায়ী মূলত ওরা কাজগুলা করার কথা। এই যে দেখতে পারতেছেন, এটা হলো নিউ ক্যাম্পাসের ম্যাপ, ওরা এই ডিজাইনে করতেছে কাজগুলা। এখানে যে কটা বিল্ডিং দেখতে পারতেছেন এই বিল্ডিংগুলোই ওদের করার প্ল্যান। এখানে মানে পন্ড থেকে শুরু করে স্টেডিয়াম থাকবে দুইটা, সমস্ত ধরনের অ্যাক্টিভিটিস বা ফ্যাসিলিটিস যা যা দরকার সমস্ত ফ্যাসিলিটিসগুলোই তারা এই জায়গায় এনশিওর করবে। আর এই হলো তাদের প্ল্যান, কি পরিমাণ জায়গা তারা বরাদ্দ করে রাখছে এক একটা বিল্ডিং এবং এক একটা স্থাপনার জন্য, সমস্ত জায়গাগুলা এই যে এখানে সব মেনশন করা আছে।
দেখতেই পারতেছেন এই যে প্রত্যেকটা স্কোয়ার মিটারে কাউন্টডাউন করা। এইটার যদি মানে আমরা মানে গুগল ম্যাপে যেমন ওই যে এটাকে কি বলে গুগল ম্যাপের ভিউটা,
Google map real time view বা এই স্যাটেলাইট ভিউ
হ্যাঁ হ্যাঁ মানে স্যাটেলাইট ভিউ, রাইট। এই স্যাটেলাইট ভিউতে এই ম্যাপটা কেমন দেখা যাবে এই বিল্ডিংগুলা, ঠিক এইটার একটা প্ল্যান। এই জিনিসটা আর কি এই যে এইখানে পুরো জিনিসটা শো করা যে এই ধরনের প্ল্যানিং তারা করতেছে বিল্ডিংগুলো করার জন্য। এটার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় হলো এই বিল্ডিংটা। মূলত এইটা হবে আমাদের লাইব্রেরি। এমন লাইব্রেরি থাকবে হলো দুইটা, এই জায়গায় একটা আর এই যে এই পয়েন্টটা আরেকটা, এই দুইটা লাইব্রেরি তাদের করার প্ল্যান, মানে সার্কেল বিল্ডিং আর কি, যাতে এটা সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়, দেখতেও মনোরম পরিবেশে থাকে এই আর কি। আর যদিও এই যে ম্যাক্সিমাম জায়গায় গাছপালা দিয়ে ভরপুর, আসলে এখানে অনেক পরিমাণ গাছ আর পাহাড়। তো এই হলো আমাদের নিউ ক্যাম্পাসের মেইন গেটটা। অলরেডি এটা বানানো শেষ। এটার সন্ধ্যার ভিউটা খুব সুন্দর, এই জায়গায় অনেক বেশি লাইটিং করে। এই যে জীবন চলে যাচ্ছে এইখানটায়। এই যে এখন এখানে আসার পরে এই যে আমার ফেসটা স্ক্যান করবে, গেটটা খুলে গেল। মূলত আমাদের ক্যাম্পাসে আইডি কার্ড নিয়ে ঘোরা লাগে না, এই একটা সুবিধা যে আমি জাস্ট ফেসটা স্ক্যান করলেই হয়ে যায়, সেক্ষেত্রে আইডি কার্ডের কোনো প্রয়োজনীয়তা নাই। আচ্ছা, এইটা হলো মূলত হাইওয়ে। এই হাইওয়েটার ওই পাশেই হলো ডংফ্যাং ট্রাক কোম্পানির ফ্যাক্টরি। মূলত এই ডংফ্যাং কোম্পানিটাই মূলত আমাদের ইউনিভার্সিটিতে যত প্রকার স্পন্সর রিলেটেড বা ইউনিভার্সিটির যত মানে ইউনিভার্সিটি ইন্ডাস্ট্রি কোলাবোরেশন যেটা, ওরা মূলত মেনটেন করে এখান থেকে। আর মূলত ফান্ডিংটা আসে এই ইউনিভার্সিটির ডংফ্যাং এই ট্রাক কোম্পানির থেকেই। আর এই হলো আমাদের নিউ ক্যাম্পাসের মেইন গেটটা। এখানে খুব সুন্দর একটা স্কোয়ার আছে বসার জন্য। আমরা মূলত এখানে সন্ধ্যার পরেই সবচেয়ে বেশি বসি, কারণ হলো সারাদিন বিভিন্ন প্রকার ক্লাস থাকে, সবাই খুব বিজি থাকে, তো ওইভাবে সময় দেওয়া যায় না। ম্যাক্সিমাম টাইমই দেখা গেছে ক্লাস নিয়ে খুব বিজি থাকা লাগে। আর আমাদের মাস্টার্সের মূলত রিসার্চ বেস মাস্টার্স, তো এগুলা নিয়েই ম্যাক্সিমাম টাইম আমাদের প্রফেসরদের সাথে ব্যস্ত থাকা লাগে। দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর ফুল ফুটছে এখানটায়। এটা আরেকটা মজার জিনিস যে ওরা আর্টিফিশিয়ালি এই গাছগুলো এমনভাবে এনে বসায়, মনে হয় যে এখানেই মনে হয় এগুলা রোপণ করা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো সব অন্য জায়গা থেকে এনে বসানো গাছ। এখানে অনেকগুলো বনসাই আছে, এই যে যেমন চায়নার বিখ্যাত জিনিস বনসাই, এই যে বনসাইয়ের বিভিন্ন প্রকার ফরম্যাট এখানে করা। এগুলোর বয়স কিন্তু অনেক, কিন্তু দেখলে বোঝা যায় না। এগুলো এমনভাবে ছেটে রাখে যে বনসাইয়ের মানে বয়স মনে হবে কম, কিন্তু আসলে বয়স অনেক বেশি এগুলার।
বনসাই বলা চলে।
আস্তে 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 ছেটে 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 এগুলো বড় করে। তো এই হলো আমাদের বলতে পারা যায় যে হোল ক্যাম্পাস ট্যুর। এই যে আমাদের জীবন, বাইকে।
যাই হোক দর্শক, এই ছিল Hubei university of automotive and টেকনোলজির যে ক্যাম্পাস ট্যুর, সেই ক্যাম্পাস ট্যুরের বৃত্তান্ত। আজকে যদিও ক্যাম্পাস ট্যুরের সম্পূর্ণটুকুই ডিসক্রাইব করেছে আমাদের, এক্সপ্লেইন করেছে আমাদের আরাফাত ভাই, সেজন্য আরাফাত ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর শুরু থেকে এই ক্যাম্পাসে আসার পরে এই একটা মানুষই আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এই পর্যন্ত সাথে আছে। যখন যে কোনো সময়ে বিপদে আপদে বা যে কোনো সমস্যায় ভাই আমাদেরকে হেল্প করছে, সেজন্য আবারও ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ এই ইউনিভার্সিটিতে আসার জন্য। অ্যাকচুয়ালি ও যখন আমাকে প্রথম নক দিছে উইচ্যাটে, আমি মনে করতেছিলাম যে ও হয়তোবা ইউনিভার্সিটিতে আসতেছে ঘুরতে। তো পরবর্তীতে জানতে পারলাম যে ওদের একটা ইউনিভার্সিটির প্ল্যান আছে যে 5 দিনের একটা ইন্টার্নশিপ প্রোগ্রাম। তো চিন্তা করলাম যে ঠিক আছে, আমিও বাংলাদেশি, ও বাংলাদেশি, একজন বাংলাদেশি হিসাবে আরেকজন বাংলাদেশিকে যে কোনো প্রকার সময়ে যে কোনোভাবে যতটুকু হেল্প করা যায়। কারণ হলো হয়তো আজকে ও আমার ইউনিভার্সিটিতে আসছে, কালকে আমি ওর ইউনিভার্সিটিতে ঘুরতে যেতে পারি। এটাই হলো মানে মূলত একদিকে আমাদের ইউনিভার্সিটির ব্র্যান্ডিংটা হয়ে গেল। তো কয়দিন আগে আমার ইউনিভার্সিটির একটা ওই মডেলিং শো ছিল, মানে কাইন্ড অফ আমাদের ইউনিভার্সিটির একটা রিপ্রেজেন্টেশন। তো ওইখানে আমি আর আমার সাথে আরেকটা আমার আলজেরিয়ান ফ্রেন্ড ছিল, তো আমরা দুইজন মিলে এটার একটা প্রমোশনাল ভিডিও করেছিলাম। তো এটা আমাদের উইচ্যাটে খুব দ্রুতই আসবে। তো সেপ্টেম্বরের জন্য ওই কাজগুলো আমাদের করা। তো যাই হোক দর্শক, আপনারা দেখতেছেন, জীবনের সাথে থাকবেন, বলবো এটাই, জীবনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ওর পাশে থাকবেন।
না, এটা আমি বলি না ভাই, যদি দর্শকের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে।
আর আচ্ছা হ্যাঁ, তা তো অবশ্যই দর্শকের ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।
আচ্ছা,
তবে আমার কাছে যেমন হয়েছে জীবন অথেন্টিক লোক, এই বিষয় অথেন্টিক। কারণ হলো কি, চায়নাতে নর্মালি যেটা মোটামুটি সবাই জানে যে সবাই চায় হলো স্টুডেন্ট বিজনেস করতে, অ্যাকচুয়াল স্টুডেন্ট বিজনেসটা কেউই করতে চায় না, অথেন্টিক ইনফরমেশনগুলো কেউই দিতে চায় না, যেটা আমারও পছন্দ না। তো জীবনের সাথে বেশি মিশার কারণেই এইটা, যে জীবন যেহেতু অথেন্টিক ইনফরমেশনগুলো তুলে ধরে, এই জন্যই তার সাথে আমার এত কথা বলা। নাহলে আমিও খুব একটা মানে এই বিষয় নিয়ে খুব একটা পোস্টও করি না বা এই জিনিসগুলো আমি ইনফর্ম করতে চাই না। কারণ হলো কি, মানে ব্যবসা করুক সলিড পন্থায়, মানে আছে না একটা মানুষকে অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ তাকে, হ্যাঁ মানে অথেন্টিক ইনফরমেশনগুলো
একটা স্টুডেন্ট আসার পরে সে যাতে বিপদে না পড়ে, সারা পরিবার নিয়ে যাতে নিঃস্ব না হতে হয়, এই বিষয়গুলো সবসময় মাথায় রাখতে হবে, বিশেষ করে স্টুডেন্ট বিজনেসের ক্ষেত্রে।
এইটাই, যাতে মানে একটা মানুষ না ঠকে। মানে এমন তো না যে তার আর কোনো পন্থা নাই, আল্লাহ তাকে আর কোনো ইনকামের ব্যবস্থা করে নাই, তাদের জন্য যথেষ্ট পরিমাণ ইনকামের ব্যবস্থা আছে। তো যাই করেন হালালভাবে করেন। আর স্টুডেন্ট বিজনেস যারাই করেন তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে অথেন্টিক ইনফরমেশনগুলো শেয়ার করেন, যাতে একটা মানুষ এখানে আসলে বিপদে না পড়ে।
সেটাই। আরেকটা বিষয় ক্লিয়ার করি, Hubei university of automotive and technology, এই ইউনিভার্সিটির র্যাঙ্কিং এর কথা যদি আপনারা বলেন, র্যাঙ্কিং কিন্তু অনেক পিছিয়ে, কিন্তু ইউনিভার্সিটিটা কিন্তু মেইনলি অটোমোটিভ ইঞ্জিনিয়ারিং বেসড একটা ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি বলা চলে না ভাই, যেটা বলেছে আসলে কলেজ।
এটা মূলত একটা কলেজ, তো এই ইউনিভার্সিটিতে ট্রান্সফার হচ্ছে আগামী হয়তোবা খুব বড় জোর সেপ্টেম্বর থেকে এটা ইউনিভার্সিটিতে ট্রান্সফার হবে। গত কয়েকদিন আগে এটার প্রভিন্সিয়াল যে মেয়র ছিল ওনার সাথে আমার কথা হয়েছে, উনি আসছিল আর কি। তো যদিও ওনারা চাইনিজে কথা বলে, আমরা তেমন একটা বুঝি না। তো আমার যে কোঅর্ডিনেটর আছে উনি আমাকে ট্রান্সলেট করে কথাগুলো বুঝাই দিল যে ওনাদের প্ল্যান আছে যে এটা ইউনিভার্সিটিতে ট্রান্সফার করার। তো হয়তোবা হোপফুলি আমরা খুব তাড়াতাড়ি এই ইউনিভার্সিটিটা মানে কলেজটা ইউনিভার্সিটিতে ট্রান্সফার হয়ে যাবে।
তবে অটোমেটিভের দিক দিয়ে যদি আপনারা বিচার করেন তাহলে এই ইউনিভার্সিটিটা অটোমেটিভ ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে একটা বেস্ট একটা ইউনিভার্সিটি বলা চলে।
হ্যাঁ,
মোটামুটি তাও কেমন র্যাঙ্কিং হতে পারে ওয়ার্ল্ডের মধ্যে?
অটোমোটিভ ইঞ্জিনিয়ারিং যদি হিসাব করি তাহলে ওয়ার্ল্ডের টপ 500-র মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি মানে হোল মানে ওয়ার্ল্ডের ইউনিভার্সিটি র্যাঙ্কিং হিসাব করি তাহলে এটা অনেক পিছনে।
8000-এর উপরে, যেটা আপনারা আসলে যেটা দেখেন আর কি, যে সবসময় র্যাঙ্কিংটা দেখে আসার চেষ্টা করেন।
হ্যাঁ
এটা ইউনিভার্সিটিতে কিন্তু অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অনেক ফ্যাসিলিটিস আছে যেগুলো অন্যান্য ইউনিভার্সিটিতে আপনারা পাবেন না। সুতরাং আপনারা যদি এইসব ইউনিভার্সিটিতে যদি ভর্তি হতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, অথবা আমার WhatsApp number তো ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে, সেখানে আপনারা নক করতে পারেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আরাফাত ভাই যেহেতু এই ক্যাম্পাসে আছেই আরও 2টা বছর,
হ্যাঁ, আমি এখানে আরো 2 বছর আছি। অ্যাকচুয়ালি আমাদের মাস্টার্স প্রোগ্রামে টোটাল মানে যেহেতু এটা রিসার্চ বেস মাস্টার্স, আমাদের টোটাল কাজ করা লাগে হলো 3 বছর।
3 বছর।
তো প্রথম বছরটা আমাদের একাডেমিক প্রোগ্রাম থাকে, যেমন আমাদের ফার্স্ট ইয়ারের একাডেমিক প্রোগ্রামগুলো শেষ, তো সেকেন্ড ইয়ার থেকে আমাদের ফুললি রিসার্চ বেস কাজ করা লাগবে। আমাদের সুপারভাইজার আছে, তার আন্ডারে সবকিছু সুপারভিশন। যাই হোক, এই ছিল আজকের মতো, আমরা তাহলে বিদায় নিতে পারি। জীবন
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ইউনিভার্সিটিতে। Bye bye.
বাংলাদেশের কাজে না আসে তাহলে আসবে কখন? এই জন্য আর কি ওই দিক থেকেই করা। আর মূলত আমাদের ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মনিটর হলাম আমি। তো আমাদের কোঅর্ডিনেটর যে আছে চাইনিজ টিচার, উনি যেমন আর কি সবকিছুর মূল দায়িত্ব দিছে আমাকে, যে তুমি যাতে দেখো আর ইউনিভার্সিটির ইমপ্রেশনটা যাতে ঠিক থাকে। আর অ্যাকচুয়ালি আমাদের এই ইউনিভার্সিটিটা অ্যাকচুয়ালি চায়নার হিসাবে এটা অ্যাকচুয়ালি একটা কলেজ। তো এটা আগামী বছর সেপ্টেম্বর, মানে বলা চলে এই বছর সেপ্টেম্বর থেকে এটা ইউনিভার্সিটিতে ট্রান্সফার হচ্ছে। তো ওরা অনেকটা ব্র্যান্ডিং করতেছে। তো সেক্ষেত্রে এইটা আসলে বলা চলে জীবনে আমাদের জন্য।